চার, এই যেটা হচ্ছে খাল, বরিশাল্লা খাল। এখান তুমি ওঠো, লোকমান ওঠো। মোর ভয় করে,
মা,
তুই তো বরিশাল্লা। আবার রুমে ঢুকে কি করে? হ্যাঁ,
আমি আমি তোমার
আমার ভিডিও দেখো। ও বাবা, কি সে বলছো বাবা? হাদিকা দেখো তো, তরকারি ছোলা টোলা হইলে সেগুলো ফেলে না দিয়ে এইভাবে। এর মধ্যে অনেকে চিংড়ি মাছ দেয় না, চিংড়ি মাছ, তারপরে হ্যাঁ ডিটারজেন্ট দিতে হবে না।
পালাইছি পারি।
হ্যাঁ তোমাদের ছবি তুলতেছি, টাটা দাও। ওরা মনে করছে ওদের ছবি তুলতেছে। এরা
এগুলো আমি
হামিম কি করে? নানুর সাথে কাপড় দেয় ওয়াশিং মেশিনে।
দেখছি।
আম্মু ওই যে নাস্তা রেডি করে ফেলছে, রুটি, মুরগি,
এটা একটু অসুবিধা নেই, লাইট দিয়ে
ডাল চচ্চড়ি, ওপাশে ডিম সিদ্ধ করছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস কালকের খালাম্মা দিয়ে দিছিল। বাবা হ্যাঁ ডিটারজেন্ট দিতে হবে না।
এটা আটকাই দিতে হবে না, এটা
হাদিকারে উঠাও হাফসা, নীল দিবা আম্মু?
এটা সাথে এটা বলে দিয়ে দিয়েছে।
ও ও আচ্ছা, নীল সাদা জিনিস থাকলে নীল দিতে হয় না।
আমি আমি
বাইরে ভালোই শীত আছে, কুয়াশা কুয়াশা কুয়াশার মতো গ্রামে। লাকড়ি কিনে রাখছে নানা ভাই, চুলায় রান্না করে তো ওই জন্য। হয়ে গেছে, অন হয়ে গেছে। হামিম বাবু কোথায়? অন হয়ে গেছে, লাইক দিয়ে দাও। ইয়ে এখন নাস্তা খেতে আসো, যে নানু নাস্তা করবো ই করছে, আসো চলো চলো। তো খালু খালার বাসায় গিয়েছিলাম গতকালকে। আপনারা আমার সেই গতকালকে ব্লগ দেখে সবাই আমার খালাম্মার জন্য দোয়া করছেন, খালুর রুহের মাগফিরাত কামনা করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর বাবার বাসায় তো আসছি একদিনের জন্য, কারণ হাফসার যেহেতু স্কুল খোলা, নাস্তা করে নিচ্ছি। মা বাবা এখানে, মা আছে, আব্বু এখন ওঠে নাই। তো তো বলেই দিলাম সকালে নাস্তায় কী ছিল। আর বন্ধুরা শুরু থেকে আমাকে একটা লাইক দিয়ে দেন, আমার মা বাবার জন্য লাইক দিয়ে দেন যেন তারা সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ তাদের নেক হায়াত দান করার জন্য আল্লাহ পাকের কাছে সবসময় কামনা করি, আর তাদের মনের নেক আশা পূরণ করে দেখ। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো <clears throat> বাবার বাসায় অনেক ভালো সময় পার করছি আলহামদুলিল্লাহ। আর এদিক থেকে নাস্তাটা করে ফেলতেছি, কারণ নাস্তাটা আর গ্রামে না শীত পড়ে গেছে, ঠিক আছে, কারণ গ্রামে একটু একটু শীত পড়ে গেছে। আর আমাদের শহরে বোঝা যাচ্ছে না, যেহেতু বাসা রোদ, আর শহরে এটা সাধারণত বোঝাটা কমে যাবে। তবে গ্রামে শীত পড়ে গেছে, কুয়াশা পড়তেছে, ঠান্ডা ভালোই লাগছে। আমি এক মগ চা নিয়ে নিয়েছি, আম্মু বলছে খা, কিছু হবে না, একদিন খাইলে কিছু হয় না, আসো তো একদিন দুই দিনের জন্যই। তো মগটা ভরেই চা নিচ্ছি, ভালোই লাগে, কারণ শীতের সময় কিন্তু দেখবেন যে চা যতবার খায় ভালোই লাগে।
কি করে
দেখতেছি তোমার
নানা ভাই রুমে ঢুকে কি করে?
আমি আমি তোমার ভিডিও দেখি।
হ্যাঁ, আমার ভিডিও দেখো। এটা কার রুমে আসছো তুমি?
না
এইগুলো কি রে? কালার রেড, ও আচ্ছা। কত কসমেটিক্স দেখছেন আমার বাবার।
এটা দাঁড়াও,
এটা হচ্ছে আমার বাবার রকিং চেয়ার, এটা বসে এখান থেকে এই যে টিভি দেখে। বাবা তুমি নাস্তা আর খাবে না?
না
হামিম চলো নাস্তা খাওয়াই দিয়ে আসো।
খাবো না,
কেন খাবে না, পরে খাবে? আচ্ছা ঠিক আছে। ওদের একটু একটু দেখাও, এটা দেখাও।
নাই পাই না।
মুখটা গেল। হামিম নাও, আব্বু হাদিকা নাও, হয়েছে না? না পড়ে যাবে।
করে যাবে।
লোকমান একটু বসতে দাও হামিমকে,
বসবো, চালাইতে পারবেন, একটু বসে দেখতে কেমন দেখায়। তারপর আব্বুরে কিনতে বলবে, তারপরে ওনার আব্বুরে কিনতে বলবে।
হাফসা একটু বসায় দাও। সাইকেলের এত শখ, জুতা
জুতো পায়ে দাও।
জুতো পায়ে
পাই দিয়ে বসতে।
সুন্দর সুন্দর।
ধরো হ্যান্ডেল ধরো বাবা,
উনিও কিনবে, ওনার আব্বুরে কিনতে বলবে।
মা একটাই কেন
হ্যাঁ
একটাই থাকবে। আচ্ছা ঠিক আছে, তোর কাছে এসে চালাবে।
কালকে আর খেলতে এত শক্ত হয়ে গেছে রে, সাইকেলটা চাক্কা চালাইতেই পারি
শক্ত হয়ে গেছিল, ঠিক করে দিয়েছে কে তারপর?
কাকা নালাই কাকা
কাকা
ভালো লাগে বাবা?
মন্নান কাকা ঠিক করে দিয়েছে।
এ দাঁত সব বেরিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, খুশিতে দাঁত বের হয়ে গেছে।
হাই তো এটা মালিক কেন লয়ে গেছে,
ও মানে কেটে নিয়ে ঠিক করছে,
পান্দেছে।
পাম দিছে। ও পাম দিছে, উনি একা একা খায়।
না আরে বস বসে।
বসে একটু বসুক।
ওরে বাবা, সাইকেল
হাদিকা যাও, হাদিকা যাও। মোনা
চালাইতে
ওটা কি বো? পটলের ছোলা।
পটলের ছোলা, মিষ্টি কুমড়া।
বাবা ওইগুলো কি বলো তো? লাকড়ি বলো, লাকড়ি।
না
যাও তো রোদে যাও তো তোমরা।
না না না।
ও যে ওটা, ওটা হচ্ছে স্কুল, ওই যে জানলা দেখা যাচ্ছে। আসো তোমরা, এসে উঠবা চারে আসো।
আমি সরব বসো।
হামিম কোথায়? এই যে আগেও দেখাইছি আমাদের বাড়ি আবার। আসো বাবা, আম্মুর আঙ্গুল ধরো। হ্যাঁ এই পাশ থেকে ধরো, আসো। সরে স্যার কয় সরে। তোরা শুদ্ধ ব্যাকরণ বাংলা ভাষাও তোরা জানো না। হাঁটো হাঁটো, আসো আসো লোকমান আসো।
এটাকে বলে চার। এই যেটা হচ্ছে খাল, বরিশাল্লা খাল। এখান
পঞ্চাশে ধুম।
খাল, এই যে এটা হচ্ছে পানি, খালের পানি নদী থেকে আসে, ঠিক আছে?
আমি আগে উঠতে আসি, তারপর তুই দিবি।
দাঁড় আমি একটু উঠি দেখাই। বিসমিল্লাহ।
আম্মু সাবধানে যাইও। আম্মু আম্মু আম্মু।
আমার ভয় লাগে রে। আর একজন আসতেছে, আমি এখন ব্যাক করি। ভাই দাঁড়া, হাঁটু কাঁপে বাবা। হাফসা উঠতেছে, পড়ে যাস না।
হুম, সাবধানে।
তুমি ওঠো, লোকমান ওঠো। মোর ভয় কারে, তুই তো বরিশাল্লা।
পাও না, আমি তো যাই।
এই যে নিম পাতা, নিম গাছ, এখান থেকে এই যে হাদিকার জন্য আমাদের বাসার এখান থেকে নিম পাতা নেওয়া হয়েছিল। এটা ওই লাউ ছোলা,
লাল ছোলা, পটলের ছোলা, মিষ্টি কুমারের ছোলা।
লাউ ছোলা আর কুমড়োর ছোলা। ও এটা দিয়ে বাগার দেন। মরিচে জ্বালা আছে মা,
আচ্ছা, এই যে করবেন, এই একটা কি দুই দিলে তো তোর আব্বুর জন্য না পারে না পারে।
আব্বু খাইতে পারবো? রসুন দিয়েছ?
হ্যাঁ,
রসুন না?
রামধনু থাকলে তখন রামধনু একটা প্লেট দিয়ে দিতে।
ও পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে তারপর ওই বাইটে রাখছে ওগুলো দিবে। তরকারি ছোলা টোলা হইলে সেগুলো ফেলে না দিয়ে এইভাবে সেদ্ধ করে তারপরে ব্লান্ডার করেন বা বাইটা এরকম বাগার দিয়ে খাইলে অনেক ভালো লাগে। সবকিছুর যেরকম দাম তার চাইতে এই ছোলা টোলা খাওয়াও ভালো আসলে। এর মধ্যে অনেকে চিংড়ি মাছ দেয় না, চিংড়ি মাছ, তারপরে ইসা শুটকি, মানে শুটকি মাছের চিংড়ি মাছ যেটা, আজকে দিতে একটু মনে নাই, সমস্যা নাই, তারপরে এগুলো ভালো লাগে।
হুম।
ধনে পাতাও দেয়।
আমি নিয়ে আসি থাকো।
সরষের তেল দাও,
তেল একটু কম হয়েছে তো এই জন্য।
সর্ষের তেল দাও না, সর্ষের তেল দিলাম একটু বেরোনো।
ও আচ্ছা আচ্ছা,
কাকি গতবার হাসান হাসান মনে করি মনে করে অভিজ্ঞ আইসে, ওই জন্য যাইনি, একটু দেখ ওর কাছে বইতেও হলো না।
হুম হ্যাঁ,
পরে আমি হাসান কিন্তু ছিল না।
মা দিকে কই
হাদিকা আছে এই জায়গায় যে হাদু,
মা লুকাই এসে আমি সকালবেলা ভাবি শুনে দেবো খুলে হাতে নাও।
এই পটাটা কই পেয়েছ?
ওই যে ইয়ে আছে নানা বেগে।
হয়ে গেছে আম্মাটা?
না আর শুকনো করবে
ও আচ্ছা, আরো শুকনো করবে। সবসময় তো আমার রেসিপি দেখেন, আজকে ওইটা বাসি ভর্তা পরশু দিনের, সবুজ সবুজ আছে, ভালোই লাগতেছে ভর্তাটা, মজা হবে।
পরশু দিন তোর ডাকলাম ওই দিন তুই সবাই খাওয়াইছি
হুম, কাকির রান্না শেষ? কাকি এখন সৌদির দিকে গেছে। শক্ত থাকে কিন্তু আবার ইয়ে হয়ে যায়।
ওই আতিকের আর মায় মারছে, শুধু একটা মাছ রান্না।
এই তো ভর্তা রেডি হয়ে গেছে, বাগারের ভর্তা, মজাদার, অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছে। এদিক থেকে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ পরে মনে পড়ছে যে আল্লাহ শ্যুট করা তো হয় নাই। তো এই যে আম্মু শোল মাছ রান্না করছিল, শোল মাছ ভুনা করছিল, মাংস ছিল, সবজি, মিষ্টি কুমড়া ছিল, ডাল ছিল, ভর্তা ছিল। তো এই যে এদিক থেকে খেয়ে নিচ্ছি।
তারপর আমার সাইকেল
আর বিকালবেলা ওরা একটু শুয়েছিল, মনে হয় হালকা ঘুমায় নাই, শুয়েছিল। তো বিকাল আবার খেলতেছে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে আসছে, ওর সাথে হাঁড়ি পাতিল নিয়ে খেলতেছে। তো বাচ্চারা আসলে এক জায়গায় থাকলে যেটা হয় আসলে ওদের সময়টা পার হয়ে গেছে ভালোই, আলহামদুলিল্লাহ।
যাও।
হ্যাঁ, তোমাদের ছবি তুলতেছি, টাটা দাও। ওরা মনে করছে ওদের ছবি তুলতেছে। এরকম করো তো, ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো। ছবি তুলবে? হ্যাঁ তুলছে, ওই যে ছোট্ট কাছে যাও। তোমাদের কিন্তু আমি ছবি তুলতেছি, এই যে দেখো। হ্যাঁ, হাই দাও, টাটা দাও।
আমার দিকে কেমন করে।
ও বাবা, কি সে বলছো বাবা? বাবা।
আমি না কাকি কখনো বসতে পারতাম না, আমার আড়াই তো না। এই যে দেখিতে দেখিতে
আসো, জীবনে যা না দেখছো এই যে দেখ।
এই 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 আসতে ধরো।
এই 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 ধরো না না এই ধরো।
এইটা ধরো, হ্যাঁ এইটা ধরে রাখো। ডাক দাও হাসিবিন, মানে ডাক দাও, খেলবে না,
হুম ধরো, হুম শক্ত করে ধরো। হুম আমরা এরকম টানতাম টানতাম আর করতাম কি জানো, শতানি করে এরকম করে জায়গায় ফেলাই দিতাম।
ফেলাই দিতেন। হ্যাঁ কাকে জান, এটা কি হাদিকা দেখো তো কত সুন্দর একটা গাড়ি হয়ে গেছে। আমি মেয়ের, আমি আনন্দ পাচ্ছে বাবা।
তারা বললেও না।
চল তো নানা বাড়ি ওই জায়গা নিয়ে চল, দেখবে না।
ছোটোবেলা এই না এটা সুপারি গাছের আমাদের বাইল বলে, খোল বলে, এটার মধ্যে বসে আমরা খেলাধুলা করছি, যত মানে অনেক দুষ্টুমি করতাম, সেটা বাচ্চারা আসলে পায় নাই। তো আমার ফার্স্ট হাফসা ওরা এগুলো প্রথমে দেখছে। তা আমার ছেলেকে যে আমি একটু বসাইতে পারছি, আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আমি সত্যি খুব আনন্দিত হয়েছিলাম, ও বসতে পারছে, এটা ওর মেমোরিতে থাকবে। ও বাসায় এসেই কিন্তু ঘুমাই গেছে, সন্ধ্যার সময় কোনো নাস্তাও খেতে পারে নাই। তো আমরা এরপরে চা খাইছি, ফল টল খাইছি, রাতে খাওয়া দাওয়া করছি। তো এতটুকু শ্যুট আমি আর বেশি করি নাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
আমি না কাকি কখনো বসতে পারতাম না, আমার আড়াই তো না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে
আসো,
দেখিতে দেখিতে।
জীবনে যা না দেখছো।